অষ্টম ফল আমরা লাভ করতে পারবো এই ব্রতের ফলে যে ত্রিলোকের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই ব্রত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মুভেন্ট বাংলা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত এই চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন লাইক করুন অবশ্যই কমেন্ট করে জানান ধন্যবাদ সকলকে নতুন বছরের সুখ স্বাগতম হ্যাপি নিউ ইয়ার নতুন বছরের শুভেচ্ছা রইল আপনাদের সকলকে সকলে ভালো আছেন আশা করি আর নতুন বছরই তো সকলের ভালো থাকার কথা আর সেই ভালো থাকার মধ্যে দিয়ে সুখ দুঃখ কষ্ট উমলে প্রণম আসতেই থাকে আমাদের জীবনে তাই না তাই এর মধ্যে থেকেও আমাদের নতুন বছর যাতে আমাদের আনন্দ মুখর হয়ে ওঠে তার জন্য অবশ্যই আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন নতুন বছর আনন্দ মুখর হয়ে আপনাদের এগিয়ে চল আর খুব গুরুত্বপূর্ণ এক একাদশী সামনেই আসছে আপনারা সকলেই অবগত এই একাদশী সম্বন্ধে এই একাদশীর নাম হচ্ছে পুত্রদে একাদশী নামের সহিত আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারছেন যে একাদশীর গুরুত্বটা কতটা পুত্র একাদশী আমাদের যাদের পুত্র নেই সন্তান নেই এই একাদশী পালন করার মাধ্যমে পুত্র সন্তান লাভ করতে পারেন এর এক বিশেষ সুযোগ রয়েছে বর্ণনা রয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণের কাহিনী আপনাদেরকে শোনাব এই ব্রহ্মাণ্ড পুরাণে সংবাদে এই একাদশী কবে পালন করবেন অবশ্যই নোট করে রাখুন লিখে রাখুন দশই জানুয়ারি দশই জানুয়ারি শুক্রবার দিন এই একাদশী পড়েছে ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশীর নাম উল্লেখিত রয়েছে পুত্রদ একাদশী এই একাদশী হচ্ছে পৌষ মাসের শুক্লা পক্ষের একাদশী বুঝতে পারছেন তো এই পৌষ মাস পিঠে খাওয়ার মাস তবে কিন্তু একাদশীর দিনে এই পিঠে পানা এগুলো বন্ধ রাখতে হবে কেন একাদশীতে পঞ্চ রবিশস্য গ্রহণীয় নয় কেন এগুলো মধ্যে এই একাদশী তিথিতে পাপ পুরুষ বিরাজ করেন তাই খুব সাবধান এই একাদশীর দিনটি আপনারা নিষ্ঠা সহকারে পালন করবেন যাতে করে এই একাদশীর দিনে আমরা এই পঞ্চ রবি থেকে দূরে থাকি বুঝতে পারছেন এটা আমার কথা নয় শাস্ত্রে এই কথা সুন্দরভাবে বর্ণিত হয়েছে দেখুন ধর্ম যত আমরা নিজের জীবনে নিষ্ঠার সহিত পালন করতে পারবো হয়তো জীবনে দেখে মনে হতে পারে সে দুঃখে আছে যে ধর্ম পালন করছে কিন্তু তারই জীবনে প্রকৃত সুখ কেন বলছি বলুন তো নতুন বছরটা যেন ধর্ম মুখর দিয়ে আপনাদের শুরু হয় নতুন বছরে একটা প্রতিজ্ঞা করুন যে সত্য কথা বলবো সত্য পথে চলবো সত্যের একটু হলেও ভগবানের জন্য ভক্তি করব শাস্ত্র এই কথা বলা হয়েছে এই যে একাদশী বিভিন্ন তিথি এই যে আপনাদেরকে ভক্তিমূলক কথা যে শ্রমণ করায় শাস্ত্রের কথা এগুলো আমার কথা নয় এগুলো ভগবানের কথা বেদে স্বয়ং রয়েছে বেদে বর্ণনা রয়েছে যমদূতরা কি বলছেন শুনবেন ভাগবতে তার খুব সুন্দর বর্ণনা রয়েছে এই জমদূতের উক্তি বলা হচ্ছে বেদ প্রনিহিত জন্মাস্ত বিপর্যয় বেদ নারায় সাক্ষাৎ স্বয়ম্ভি সুস্ত্রম স্বয়ম্ভি সুস্ত্রমা আর তার ভাগবতের ষষ্ঠ স্কন্ধে প্রথম অধ্যায় চল্লিশ নম্বর শ্লোক পড়বেন সেখানে এই কথা বলছে যে প্রকৃত ধর্মটা কি আমি যেটা মনে মনে করছি সেটাই কি প্রকৃত ধর্ম না প্রকৃত ধর্মটা হচ্ছে বেদ ধর্ম বেদে যেটা বলা হয়েছে শাস্ত্রে যেটা বলা হয়েছে সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম আর তার বিপরীত যে পন্থা হচ্ছে যা ধর্ম অর্থ তার বিপরীত হচ্ছে সেটা হচ্ছে অধর্ম এটা আমাদেরকে জানতে হবে বেদ ও নারায়ণও আরে আর বেদ হচ্ছে স্বয়ং শাম্ভু বেদই হচ্ছে স্বয়ং নারায়ণ বেদের গুরুত্ব বুঝতে পারছেন শাস্ত্রের গুরুত্বটা কতটা এবং স্বয়ংভূরীতি সুশ্রম যমরাজের কাছ থেকে আমরা এই কথা শুনেছি কে বলছে যম দুধগণ এই কথা বলছেন যে আমরা সাক্ষাৎ বেদ সম্বন্ধে এই যমরাজের কাছ থেকে এই কথা শুনেছি তাই দেখুন ধর্ম সাপেক্ষ জীবনযাপন যদি আমরা করি তাহলে আমরা জীবনে আনন্দ লাভ করতে পারবো জীবনে চলার পথে আনন্দের সহিত চলতে পারবে কানে এই কথা ব্রহ্মাণ্ড পুরাণে খুব সুন্দর বর্ণনা রয়েছে বলা হয়েছে অগ্নি অষ্টম যজ্ঞের ফল আমরা লাভ করতে পারবো এই ব্রতের ফলে অগ্নি অষ্টম যজ্ঞের যদি এই ব্রত শোমন কীর্তন করে কেউ এই যে আপনারা শোমন করছেন তার ফলে অগ্নি অষ্টম যজ্ঞের ফল লাভ করবেন পুত্র লাভ করার শ্রেষ্ঠ উপায় এবং এই ব্রত মাহাত্মে আমরা আলোচনাও করব দেখবেন যে ত্রিলোকের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই ব্রত এই ত্রিলোকের মধ্যে এর থেকে শ্রেষ্ঠ ব্রত হয় না আর কি বলবে বলুন পৌষ মাসের এই একাদশী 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 যে পুত্র তাই প্রত্যেকে নিষ্ঠার সহিত পালন করার প্রয়াস করুন আমি প্রত্যেক একাদশী দিয়ে আপনাদের সঙ্গে বলে থাকি এটা আগে অনেকেই কমেন্ট আমাদেরকে জানিয়েছেন একজন বয়োজ্যেষ্ঠ মায়া তিনি আমাদের কমেন্ট লিখেছেন মাতাজি যে এই একাদশী ব্রত পাঠ শুনে আপনার কথা খুব ভালো লাগে এবং আপনার এই একাদশী পাঠ শুনে আমাদের পুরো ফ্যামিলি আমরা একাদশী করছি তা আমি ওনাকে বললাম যে হ্যাঁ এটা ভগবানের কথা এটা আমার নিজের কথা নয় আর ভগবানের কথা শাস্ত্রের কথা যতই শুনবেন তত ভালো লাগে হ্যাঁ তবে আপনি চেষ্টা করুন যতটা করছেন তার থেকে আরো ভালো করে করতে যেমন আমরা কোনো জিনিস যখন খাই তার থেকে আরো ভালো জিনিস খেতে চাই তাই না সেই রকম ভালোভাবে আরো নিষ্ঠাপূর্ণ ভাবে করতে এই একাদশী ব্রত কেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক একাদশী উত্তরতা একাদশী তাই কিভাবে করবেন আমি আগেও বলেছি এর গুরুত্ব বা কিভাবে করতে হবে আগের দিনে দশমীর দিনে নিষ্ঠাপূর্ণ ভাবে আপনারা একটু দাঁতটা মেজে নেবেন দাঁত মার যে নিষ্ঠা থাকে না এমনিতেই হয় তবু বলছি তার কারণ হচ্ছে এটা গুরুত্ব দিয়ে করার জন্য তারপরে দাঁত পরিষ্কার করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন তারপরে এটা মনে রাখবেন কিন্তু পরের দিন সকাল সকাল তাড়াতাড়ি একটু ভগবানের কাছে প্রার্থনা করবেন ভগবানের কাছে আর্জ্র করে প্রার্থনা করুন যাতে ভগবান বিশেষ কৃপা আমাদের প্রতি করেন এই একাদশী ব্রত পালন করার জন্য ঠিক আছে প্রার্থনা করুন আর ওই দিনে সকালবেলা যদি ফুল চন্দন তুলসী নিয়ে ভগবানের চরণে দিতে পারেন খুব ভালো এইভাবে চরণে দিন দেওয়ার পরে ওই দিনে চেষ্টা করবেন গঙ্গা স্নান যদি নিকটে গঙ্গা থাকে গঙ্গা স্নান করতে অথবা যদি না সম্ভব হয় সুচিতা বজায় রাখতে অবশ্য স্নান করবেন ঠিক আছে গীতা ভাগবত আদি পাঠ করুন আর নিকটে মন্দির থাকলে মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করুন ভগবানের জন্য দান করুন কিছু সাধু সন্তদের দান করুন এইগুলো করুন গ্রতের দিনে কারণ ব্রতের এই এক একটা অঙ্গ এগুলো এইভাবে এই দিনটা অতিবাহিত করুন আর তবে মনে রাখবেন নিষ্ঠাপূর্ণ ভাবে যেন এই একাদশীটা পালন হয় তবে খেয়ে দিয়ে করুন না খেয়ে বলবো না যদি না পারেন খেয়ে দিয়ে করুন অনেকভাবে হয় খেয়ে দেয় করুন তবে নিষ্ঠাপূর্ণ ভাবে করুন ঠিক আছে কি কি খাবেন তার অনেক তালিকা রয়েছে অনেক লিস্ট রয়েছে আপনাদেরকে আগেও জানিয়েছি যদি আপনারা জানতে চান কমেন্ট বক্সে আমাদের পাঠাবেন বা নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন অবশ্যই জানাবো আপনাদেরকে ঠিক আছে তো আসুন আমরা এই একাদশী ব্রতের মাহাত্ম সম্বন্ধে আলোচনা করি এই একাদশীর মাহাত্মে খুব সুন্দর বর্ণনা রয়েছে যে যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে এই কথা বলছেন যে কি কৃষ্ণ এই পৌষ মাসের শুক্লাপক্ষের যে একাদশী কেন এত মাহাত্মপূর্ণ কেন এত গুরুত্বপূর্ণ কি এর বিধি পালনের বিধি কেমন এই একাদশী দেবতা হন কাকে সন্তুষ্ট প্রদান করতে হয় এই ব্রতের ফল কি ইত্যাদি ইত্যাদি যখন এই ধরনের প্রশ্ন করলেন সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলছেন যুদ্ধি এই একাদশী পুত্রদের একাদশী নামে প্রসিদ্ধ খুব ভালো করে জেনে রাখো কারণ এই একাদশী অধিষ্ঠতা দেবতা হচ্ছে স্বয়ং সিদ্ধিদাতা নারায়ণ কারণ এই একাদশী পুত্র দান করতে সমর্থ রাখে তাই একাদশী পুত্র একাদশী নামে উল্লেখিত হয়েছে এই ব্রত হচ্ছে ত্রিলোকের মধ্যে শ্রেষ্ঠ ব্রত ত্রিলোকের মধ্যে অন্য কোনো এরকম শ্রেষ্ঠ ব্রত নেই আমার কথা নহে কিন্তু কৃষ্ণ যুধিষ্ঠিরকে এই কথা শোনাচ্ছেন যে তার এই ব্রত যিনি করেন ভগবান নারায়ণ অর্থাৎ কৃষ্ণ বলছেন জনকে নারায়ণ তাকে যশস্বী করে তোলেন তাকে বিদ্যান করে তোলেন আমার কাছে এই ব্রুতের আরো সুন্দর সুন্দর যে মাহাত্ম রয়েছে ব্রহ্মাণ্ড পুরাণে শোভন কর তখন কৃষ্ণ সেই কথা তিনি যুধিষ্ঠির মহারাজকে আরো বিস্তারিত উল্লেখ করলেন এক রাজার কাহিনী সেই রাজার নাম কি সেই রাজার নাম হচ্ছে সুকেতুমা তিনি রাজত্ব করতেন ভদ্রবতী পুরীতে আর স্ত্রীর নাম ছিল শৈবা এই রাজা অত্যন্ত সুখে জীবন জীবনযাপন করছিলেন অত্যন্ত ধর্মিক ছিলেন এবং ধর্মপরায়ণতার সাথে নীতির সাথে তিনি রাজত্ব করতেন কিন্তু জীবনে একটি বড় দুঃখ এসে দাঁড়াবে কি দুঃখ জানেন যে সারা জীবন অতিবাহিত হয়ে গেল স্ত্রী লাভ করার পরেও একটি সন্তান লাভ করতে পারলেন না রাজার মনে দাপ কেটে গেল তিনি এত ঐশ্বর্যবান এত ধার্মিক এত সকলে সুখ স্বাচ্ছন্দ্য বিধানের রত ছিলেন তবু তিনি পুত্রহীনতা তিনি শোকগ্রস্ত হয়ে পড়লেন কিভাবে সেই পুত্রহীনতা শোক তিনি নির্বাপিত করবেন চিন্তাগ্রস্ত হলেন কিভাবে সম্ভব সেই দুঃখ থেকে নির্বাপিত হওয়া সঙ্গে সঙ্গে এইভাবে নানান কথা ভাবতে শুরু করলেন নানান উপায় নির্বাপন করার চেষ্টা করলেন কিন্তু পারলেন না সঙ্গে সঙ্গে চিন্তা করলেন আত্মহত্যাই করব আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই আমার তো সঙ্গে সঙ্গে এই কথা চিন্তা করে আত্মহত্যা করতে গেলেন আবার ভাবলেন না না যদি করি তাহলে তো আমার বা শূন্যতা তো আমার যাবে না তাই পুত্রহীনতা গৃহসূন্যতা যদি যেতে হয় তাহলে আমাকে এর জন্য বিশেষ কিছু উদ্দেশ্য করতে হবে তাই তিনি সে আত্মহত্যা পরিত্যাগ করে তিনি সমস্ত রাজকার্য ছেলে বনে গমন করলেন বনে বেরিয়ে গেলেন বনে গিয়ে তিনি ঘুরতে লাগলেন কেন এত কষ্ট করছেন বলেন তো পুত্র লাভের জন্য কেন একটা জিনিস পুত্রতে ক্রীড়াতে ভারজা যে ভারজা গ্রহণ করা হয় পুত্র লাভের জন্য আর যদি পুত্রই না হলো সেই শোক সেই দুঃখ কিভাবে নির্বাপিত হবে তো রাজা এই উপায় নির্বাপন করলেন যে মনে গমন করি যদি কোনো কিছু উপায় আমার কাছে উদ্ভাবিত হয় সঙ্গে সঙ্গে বনে গেলেন ঘুরতে লাগলেন নিবিড় বনে করছেন ভ্রমণ করতে করতে কয়েক দিন অতিবাহিত হয়ে গেল তৃষ্ণায় হয়েও বিভিন্ন দিকে জল গ্রহণ করলেন এবং বিভিন্ন লক্ষ্য অনুসন্ধান করছেন ঋষি মুনিদের দেখছেন বিভিন্ন দিকে কোথাও আহ রাজহংস বিভিন্ন পশু জন্তু আদি সমস্ত কিছু বনের সমস্ত মাধুর্য রাজা করছেন হঠাৎ হাঁটতে হাঁটতে তিনি একটা সরোবরের কাছে গেলেন আর সরোবরের কাছে গিয়ে একটা আশ্রম দেখতে পেলেন সেখানে এগিয়ে গেলেন গিয়ে দেখছেন সমস্ত মণি ঋষিরা বসে বেদ পাঠ করছেন তপস্যায় রত রয়েছেন তো সঙ্গে সঙ্গে মণিবিন্দুদের দর্শন করে মণিবিন্দুদের চরণে তিনি রণ্ড প্রণতি নিবেদন করলেন তো মণিবর রাজাদেরকে বললেন হে মহারাজ আপনার কি এখানে আগমন আপনার প্রতি আমি সন্তুষ্ট হয়েছি আমরা সকলে বলুন আপনি কি চান প্রার্থনা করে রাজা বললেন আমি পুত্রহীন আমি লাভ করতে তো সঙ্গে সঙ্গে মনিবাররা বললেন হ্যাঁ এর উপায় আমরা বলছি আমরা কে তুমি জানো তখন সঙ্গে সঙ্গে মনিবার সেই রাজাকে সেই তাদের পরিচয় দিলেন যে আমরা হচ্ছি বিশ্বদেব নামে প্রসিদ্ধ আর আমরা এই স্থানে এই সরোবর আছে নিকটে এখানে আমরা স্নান করার জন্য এখানে সমবেত হয়েছি আর তুমি পুত্র হেন তাই কষ্ট পাচ্ছ তো এর কয়েকদিন পরে সামনেই আসছে এই যে সামনেই আসছে সে পুত্র একাদশী তিথি সেই পুত্র একাদশী শুধুমাত্র কিসের জন্য বিখ্যাত জানো সেই একাদশী পুত্র দান করে বলে সেই একাদশী বিখ্যাত উত্ত দান করার সমর্থ রাখে তাই সঙ্গে সঙ্গে রাজা মশাই সমস্ত কিছু দিয়ে আত্মসমর্পণ করলেন সাধুদের কাছে সঙ্গে সঙ্গে সাধু মনিরা তাকে জড়িয়ে ধরে তুলে বললেন এই একাদশী তুমি নিষ্ঠা সহকারে পালন করো অবশ্যই তোমার পিত্র পুত্রহীনতার দুঃখ তুমি বলতে পারবে তো রাজা সঙ্গে সঙ্গে অধীর হয়ে পড়লেন আহ মুনিবৃন্দদের সঙ্গ লাভ করে তো মনিবৃন্দরা বললেন আর এক দুদিনের মধ্যেই সামনেই আসতে চলেছে একাদশী তুমি এক কাজ করো আমাদের এই আশ্রমে অবস্থান কর এই আশ্রমে অবস্থান করে তুমি এই একাদশী ব্রত নিষ্ঠার সহিত পালন কর সঙ্গে সঙ্গে রাজা মুসাই সেই একাদশী নিষ্ঠার সেখানে অবস্থান পূর্বক সেই ব্রত পালন করলেন ফল মূল আদি আহার করে এবং তার পরের দিনের সহকারে তিনি শস্যাদির সংযোগে পালনও করলেন এবং মণিবদ্ধের প্রণাম করে প্রণামী দিয়ে তাদেরকে শ্রদ্ধা যাপন করলেন তাদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করলেন এবং এই ব্রতের প্রভাবে রাজার যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হল এই যুধিষ্ঠির তেজস্বী পুত্র লাভ করল তাই কৃষ্ণ পরিসমাপ্তিতে বলছেন যে মহারাজ যুধিষ্ঠির দেখলেন তো এই ব্রতের মাহাত্ম কতটা শুধু তাই নয় এই ব্রত প্রত্যেকে পালন করা উচিত এই ব্রতর এত গুরুত্ব মানব কল্যাণ কামনায় আপনার কাছে এই ব্রত আমি বর্ণনা করলাম মানব কল্যাণ কামনায় মানে এই যে আমাদের মতো বদ্ধ জীব যারা আমাদের জন্য আমাদের কল্যাণার্থে কৃষ্ণ এই ব্রতর কথা বলেছেন এই যে দুহাজার পঁচিশ সালের প্রথম একাদশী কিন্তু এটা ভুলবেন না দশই জানুয়ারি দশই জানুয়ারি শুক্রবার দিন পালন হবে তাই এই কথা বললাম তোমার কাছে নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদের একাদশী পালন করবে তারা কুথ নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে বুঝতে পারলেন কুথ নামক নরক আঠাশটা নরকের মধ্যে একটা নরক এই কুথ নামক নরক থেকে অনায়াসেই নিবৃত্তি আমরা প্রাপ্ত হতে পারব এই একাদশী ব্রতের ফলে তাই সকলে কিন্তু এই ব্রত নিষ্ঠা উপভোগ করবেন এইটের আপনাদের কাছে আমার প্রার্থনা বলার উদ্দেশ্য আর যাদের পিতা মাতা একাদশী করতে পারেনি বা করতো না তারা হয়তো দেহ ত্যাগ করেছে তাদের উদ্দেশ্যে তারা যদি কষ্ট পায় তাদের উদ্দেশ্যটা এতটা আর এই ব্রত কথা শোভন কীর্তন যদি কেউ করে তাহলে অগ্নি অষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই নিয়ে বর্ণনা করা হয়েছে দেখুন ব্রহ্মাণ্ড পুরাণের কাহিনী এখানে কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রমণ করান তাই দেখুন একটা কথা বলি সাপেক্ষ জীবন করে আমাদের প্রত্যেককে চলা উচিত একাদশী বছরের প্রথম একাদশী যারা করছেন না এই একাদশী থেকে শুরু করুন এই পুত্রদা একাদশী থেকে যাতে একাদশীর ফলে আপনি পুরো বছর আনন্দে আপনি কাটাতে পারেন ঠিক আছে যারা করছেন না দ্বিধা করবেন না লজ্জা পাবেন না যে একাদশী করব এখনই শুরু করব হ্যাঁ ভয় পাবেন না এখনই শুরু করুন তাহলে জীবনের চরম বিপদ থেকে মুক্ত হতে পারবেন এটা আমার কথা শাস্ত্রের কথা ঠিক আছে পৌষ বছর শুক্লা পক্ষের শুভ একাদশী এই পুত্রতা একাদশী বছরের প্রথম থেকে যারা করছেন না শুরু করে দিন একদম নিষ্ঠাপূর্ণ ভাবে ঠিক আছে মনে থাকবে সকলের যদি কোনো ভয় পেয়ে যান বা কোনো কিছু যদি মানে একটু সংকোচ হয় আমরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন অবশ্যই আপনাকে আমি আরো বিভিন্ন দিক দর্শন শাস্ত্রের মাধ্যমে আপনাকে করাব ঠিক আছে কিন্তু একাদশীটা পালন করুন এটাই প্রার্থনা আসুন আমরা এই একাদশী দশই জানুয়ারি পালন হবে শুক্রবার দিন আর এই একাদশী পালন হবে এগারোই জানুয়ারি শনিবার দিন পালনের সময় আপনাদেরকে জানানো হচ্ছে আপনারা যারা দশই জানুয়ারি শুক্রবার উত্তরতা একাদশী ব্রত পালন করছেন এগারোই জানুয়ারি তার পালন হবে পারনের সময় মায়াপুর যারা রয়েছে ছটা কুড়ি থেকে আটটা তেইশের মধ্যে পালন করবেন যারা ঢাকা বাংলাদেশে রয়েছেন বাংলাদেশে ঢাকাতে ছটা তেতাল্লিশ থেকে আটটা একান্ন চট্টগ্রাম বাংলাদেশে যারা রয়েছেন ছটা চৌত্রিশ থেকে আটটা একান্ন মধ্যে পালন হবে ইমফল ছটা থেকে আটটা তেইশ গুয়াহাটি আসাম ছটা বারো থেকে আটটা তেইশ কলকাতা আটটা ছটা আঠেরো থেকে আটটা তেইশ থেকে আটটা ছটা কাঠমান্ডু নাগপুর ছটা তিপ্পান্ন থেকে আটটা তেইশ বৃন্দাবন সাতটা এগারো থেকে আটটা তেইশ নিউ দিল্লি সাতটা পনেরো থেকে আটটা তেইশ হায়দ্রাবাদ ছটা সাতাশ থেকে আটটা ষোলো ত্রিবান্দাম দক্ষিণ ভারত ছটা চল্লিশ থেকে আটটা তেইশ কলম্বো ছটা পঁচিশ থেকে আটটা তেইশ ব্যাঙ্গালোর ছটা চুয়াল্লিশ থেকে আটটা তেইশ মুম্বাই সাতটা চোদ্দ থেকে আটটা তেইশ আহেদাবাদ সাতটা বাইশ থেকে আটটা তেইশ উধমপুর কাশ্মীর সাতটা বত্রিশ থেকে আটটা তেইশ মালয়েশিয়া সাতটা তেইশ থেকে দশটা একান্ন সৌদি আরব ছটা উনচল্লিশ থেকে দশটা আঠেরো দোহা ছটা একান্ন থেকে নটা পঞ্চান্ন বারাইন ছটা সাতাশ থেকে নটা উনষাট দুবাই সাতটা ছয় থেকে দশটা চল্লিশ পাকিস্তান সাতটা তেরো থেকে সাতটা একান্ন ওমান ছটা হরে কৃষ্ণা এই হচ্ছে তালিকা আপনাদেরকে জানানো হলো সময় মতো কিন্তু করবেন পারনই হচ্ছে একাদশীর একটা গুরুত্বপূর্ণ অঙ্গ কিন্তু ঠিক আছে মনে রাখবেন আর হ্যাঁ সকলেই একাদশী করুন আপনার আত্মীয় স্বজন পুত্র পরিবার পরিজন বন্ধু বান্ধব প্রত্যেককে এই নতুন বছরে ভগবানের চরণে নিয়ে আসার একটা সুযোগ তাদেরও দেন বা তাদেরকেও একটা ভগবানের জন্য প্রীতি সাধনের জন্য নিজের সুখ কল্যাণের জন্য এই একাদশী ব্রত করার উপদেশ করুন প্রত্যেককে এই মেসেজ জানিয়ে দিন যে সামনেই দশ তারিখে একাদশী আসছে একাদশী পালন করবেন কিন্তু প্রত্যেকে ঠিক আছে এটা কিন্তু সকলকে জানিয়ে দেন তাহলে আপনিও ভগবানের কাছে প্রিয় হয়ে উঠবেন কারণ ভগবান বলছে আমার কথা যে একে অপরের মধ্যে পরস্পরের প্রচার করে আত্মিক অধিক প্রিয় আমার আর কেউ নেই তাই জানিয়ে দিন সকলকে এই একাদশী সামনে আসছে সকলে জানো করে একাদশী আর নাওলে এখন তো সোশ্যাল নেটওয়ার্কিং এর যুগ আমাদের এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে করে তারাও জানতে পারে যে এই একাদশীর গুরুত্বটা সম্বন্ধে ঠিক আছে এটা কিন্তু সকলেই মনে রাখবেন অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে আরও একজন এই ভিডিওটা দেখে অন্তত একাদশীটা পালন করে ঠিক আছে সকলেই আমাদের সঙ্গে থাকুন আর বিভিন্ন ভাগবত ক্লাস আপনিতে যুক্ত হওয়ার জন্য পয়সা লাগবে না চিন্তা নেই ফ্রিতেই আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন নিচে হোয়াটসঅ্যাপ নম্বর সেখানে আপনারা আপনাদের ঠিকানা নাম লিখে মেসেজ করুন অবশ্যই আমাদের গ্রুপে আপনাদেরকে যুক্ত করে দেওয়া হবে বিভিন্ন কিছু পারমাত্মিক মেসেজ বিভিন্ন কার্যকলাপ আপনারা ওখানে জানতে পারবেন আমাদের গ্রুপে ঠিক আছে সকলকে অসংখ্য ধন্যবাদ আবার নতুন বছরের শুভেচ্ছা রইলো আপনাদের সকলের চলনে আমার প্রণাম রইলো আপনারাও আমাকে আশীর্বাদ করুন যাতে নতুন বছর আনন্দে যেন কেটে যায় এবং আপনাদের মতো সুন্দরভাবে একাদশী ব্রত পালন করে এবং ভক্তি জীবন পালন করে যেন আমার জীবন চলে যায় এবং আপনাদের জন্য আমি প্রার্থনা করবো ভগবানের কাছে যে আপনারাও যেন খুব সুন্দরভাবে এই একাদশী ব্রত আদি সমস্ত কিছু পুরো সারা বছর যেন নিষ্ঠাপূর্ণ ভাবে পালন করতে পারেন ঠিক আছে হরে কৃষ্ণ সকল অসংখ্য ধন্যবাদ সকলে ভালো থাকবেন আনন্দে থাকবেন আবার আমরা পরের ভিডিওতে দেখা হবে ঠিক আছে হ্যাঁ আর একটা কথা মনে রাখেন সকলে কিন্তু নাম গোত্র পাঠিয়ে দেবেন কমেন্ট বক্সে ঠিক আছে ভগবানের কাছে আপনাদের নাম গোত্র প্রেরণ করা হয় একাদশী তিথিতে অবশ্যই আপনারা নাম গোত্র আপনারা নিচ্ছে কমেন্ট বক্সে পাঠিয়ে দেবেন সকলকে অসংখ্য ধন্যবাদ हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे जय पुत्र एकादशी तिथि की गौ प्रेमनंदे हरे हरे